নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। বিনীত গোয়েল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, আদালত থেকে বেরিয়ে ফের বিস্ফোরক সঞ্জয় রায়। আল কায়েদার লিঙ্ক খুঁজতে কলকাতায় এনআইএর হানা, শহরে ফের সক্রিয় বেনিয়াপুকুর মডিউল। মুসলিম বোর্ড নিষিদ্ধ করার হুমকি বিজেপির সংখ্যালঘু সেলের প্রধান জামাল সিদ্দিকীর। গুঁড়িয়ে দেওয়া হবে অযোধ্যার রাম মন্দির। ভিডিও বার্তায় হুমকি খলিস্তানি জঙ্গি পান্নুনের। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শিয়ালদহ আদালতে মামলার শুনানি শুরু। সেখান থেকে বেরোনোর সময় প্রিজন ভ্যান থেকেই সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি করল সঞ্জয়। সঞ্জয় রায় এর দাবি, পুলিশের বড়কর্তারা ষড়যন্ত্র করে তাকে ফাঁসিয়েছেন। সব সত্যি পুলিশ কর্তারা জানেন। স্বাভাবিকভাবেই সঞ্জয়ের মুখে ফের ষড়যন্ত্রের তত্ত্ব নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বিনীত গোয়েল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, আদালত থেকে বেরিয়ে ফের বিস্ফোরক সঞ্জয় রায়। শিয়ালদা আদালতে মামলার শুনানি শুরু। সেখান থেকে বেরোনোর সময় প্রিজন ভ্যান থেকেই সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি করল সঞ্জয়। মহিলা চিকিৎসককে খুন করে ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয়ের কথায়, বিনীত গোয়েল, ডিসি স্পেশাল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে। ওদের জিজ্ঞেস করুন, ওরা সব জানে কি। তার এহেন দাবি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখ্য, এর আগে আদালতে দাঁড়িয়েও নিজেকে নির্দোষ বলে দাবি করেছিল সঞ্জয়। বলেছিল, আমি যখন বলেছি আমার কথা শোনেনি, আমি এতদিন চুপ ছিলাম, আমাকে ফাঁসানো হয়েছে, আমার নামে সব কিছু বার হচ্ছে, আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি বললাম যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে সেখানেও যেতে দিল না, সরকার আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে যে তুমি কিছু বলবে না, ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখাচ্ছে, আমি পুরোপুরি নির্দোষ। এদিন রীতিমতো তৎকালীন কলকাতার পুলিশ কমিশনারের দিকে ষড়যন্ত্রের আঙুল তুলল সে। কলকাতাসহ রাজ্যের একাধিক জায়গায় এনআইএ হানা। আল কায়েদা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্তদের খোঁজে সোমবারের এই তল্লাশি অভিযান বলেই খবর। তাৎপর্যপূর্ণভাবে কলকাতার বেনিয়াপুকুর চত্বরের ক্যান্টোফার লেনে এক বাড়িতে হানা দেয় এনআইএ। এরপর প্রশ্ন উঠছে, তবে কি ইন্ডিয়ান মুজাহিদিনের সেই বেনিয়াপুকুর মডিউল আবার সক্রিয় হচ্ছে কলকাতায়? মুসলিম বোর্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে পদক্ষেপের হুঁশিয়ারি বিজেপির সংখ্যালঘু সেলের প্রধান জামাল সিদ্দিকীর। তার দাবি, নাম পরিবর্তন করা হোক অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের, অন্যথায় এই সংস্থাকে নিষিদ্ধ করার দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখবেন তিনি। মুসলিম বোর্ড এই নামে সিদ্দিকী।
অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের নাম পরিবর্তনের জন্য এই সংস্থার প্রধানকে চিঠি লিখেছেন জামাল। চিঠিতে তার অভিযোগ, এই সংস্থা কোনো সরকারি সংস্থা নয়, সম্পূর্ণরূপে একটি বেসরকারি সংস্থা। ফলে এর নামের অর্থ সেভাবে প্রতিফলিত হওয়া উচিত। কিন্তু বাস্তবে সংস্থার নাম দেখে মনে হয় সংস্থাটি গোটা দেশের মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করে। তবে বাস্তবে এখানে পাসমান্দা সম্প্রদায়ের প্রতিনিধি কার্যত নেই। এবং যেহেতু এটি বেসরকারি সংস্থা, ফলে নামের শেষে বোর্ড শব্দ মুছে ফেলা হোক, যাতে দেশের মুসলিমরা বিভ্রান্ত না হন। একের পর এক অভিযোগ তুলে সিদ্দিকী কড়া সুরে জানিয়েছেন, যদি সংস্থা নিজেদের নাম থেকে বোর্ড শব্দ না সরায়, সেক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানাবেন তিনি।
এয়ার ইন্ডিয়ার বিমানের পর এবার খলিস্তানিদের নিশানায় অযোধ্যার রাম মন্দির। হিন্দুদের আস্থার এই মন্দির বোমা মেরে গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিল খলিস্তানি জঙ্গি গুরপতবন্ত সিং পান্নুন। এক ভিডিও বার্তায় হুমকি দেওয়া হয়েছে, 16 থেকে 17 নভেম্বরের মধ্যে হামলা চালানো হবে অযোধ্যার রাম মন্দিরে। জানা যাচ্ছে, এই ভিডিও শুট করা হয়েছে কানাডার ব্রাম্পটনে, যেখানে কিছুদিন আগেই হামলা চালিয়েছিল খলিস্তানি সমর্থকরা। ওই ভিডিও বার্তায় পান্নুনের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, হিন্দুত্ববাদী বিচারধারার ভীত হল অযোধ্যা, সেখানকার মাটি আমরা কাঁপিয়ে দেব। এই ভিডিও বার্তায় দেশের একাধিক হিন্দু মন্দিরের ছবি তুলে ধরা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের উদ্বোধন করছেন এমন একটি ছবি। রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকির পাশাপাশি কানাডার ভারতীয় বংশোদ্ভূত সাংসদ চন্দ্র আর্যকেও হুমকি দিতে দেখা দিয়েছে পান্নুনকে। খলিস্তানি জঙ্গির বার্তা, কানাডায় বাস করেও ভারতীয় বংশোদ্ভূত একাধিক ব্যক্তি নরেন্দ্র মোদীর বিচারধারা নিয়ে চলেন। তাদের জন্য স্পষ্ট বার্তা, কানাডার প্রতি সৎ না হলে দেশ ছেড়ে চলে যান। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।